যা গরম পড়েছে, তবে সঙ্গে যদি এরকম একটা সুন্দর ডিশ থাকে অনেকটা শান্তি দেয়। এর সঙ্গে ভগবানকে ভোগ দেওয়ার জন্য করে নিয়েছিলাম ঘরে বেশ খানিকটা দুধকে একদম ঘন করে জাল দিয়ে সন্দেশ। দুধটা যখন ঘন এসেছিলো তখন কিন্তু তার মধ্যে দিয়ে দিয়েছি চিনি। এই চিনিটা প্রয়োজনে কমানো বাড়ানো যায় অনায়াসে। এবার একটু পনির নিয়েছি আর পনিরটাকে গ্রেট করে নিলাম। তবে দুধের থেকে পনিরের পরিমাণটা থাকবে বেশ অনেকটাই কম। সামান্য কেশর দিয়েছিলাম রঙের জন্য, প্রয়োজনে এটা না দিলেও হয়। এমনিতেই দুধ জাল দিলে একটা রং আসেই, তবে রঙটা আর একটু সুন্দর করার জন্য কেশরটা ব্যবহার করা। আর বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে একদম শুকনো হয়ে এলে এটাই ভগবানকে তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে দিলাম। তবে প্রসাদ যে দুর্দান্ত হয়েছিল সে আর বলার অপেক্ষা রাখে না।
আলুগুলো লাগবে একদম ঝুরো ঝুরো, আর এর ভেতর থেকে
থেকে জলটা পুরো বার করে নেব, এই জন্য ভালো করে ধুয়ে কাপড়ে নিংড়ে বেশ খানিকক্ষণ রেখে সমস্ত জলটা যখন বেরিয়ে গেছে তখন দিলাম নুন, পরিমাণ মতন কালো জিরে, কিছুটা লঙ্কার গুঁড়ো। এবার এর সঙ্গে দিয়ে দিয়েছি আরও কিছুটা হলুদ, রঙটা ভালো আসার জন্য। এদিকে বিউলির ডালটা ভিজিয়ে ভালো করে বেটে রেখেছি। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে বিউলির ডাল দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। তাই মাখাটা খুব ঘন হবে না, বেশ একটু পাতলা পাতলা হবে। এটাতেই ভেজে নেব বড়া। অনেক সময় আমরা দই বড়া করি, সেক্ষেত্রে কিন্তু শুধু বিউলির ডালটা ব্যবহার করি। আর এইভাবে আলু দিয়ে যখন দই বড়া করা হবে সে বড়া খেতেও খুব এমন স্বাদ হয় আর থাকেও বেশ খানিক দিন। ফ্রিজে বড়াগুলো রেখে দিলাম, আর ইচ্ছা মতন কেউ এলে অল্প দই চাটনি সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলে অতিথি যেমন খেয়ে আরাম পায়, আর অতিথিকে খাইয়েও আমি খুব আরাম পাই। সেই জন্য বড়াগুলোকে অল্প তেলে দিয়ে একটা একটা করে বেশ বড় বড় করে সাইজে ভেজে নিয়েছি, এই পিঠ ওপিঠ লাল করে করে। এক পিঠ ভাজা হতেই প্রত্যেকটা বড়াকে কিন্তু সাবধানের সঙ্গে উল্টেও দিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিনিমামে করে দিয়েছিলাম। বড়াগুলো এক পিঠ দেখে বোঝা যাচ্ছে বেশ লাল টুকটুকে হয়ে ভাজা হয়েছে, আর এক পিঠও সেরকম ভাজা হয়ে গেলে সব কটা বড়াকে তুলে নিয়ে এবার কিন্তু পরের ধাপের বড়াগুলোকে বসিয়ে দিলাম তাওয়াটা একটু তেল দিয়ে।
বাটিটাতে দই নিয়েছি বেশ খানিকটা। দইয়ের জলটা ঝরানো থাকলে বেশি ভালো হয়। দইতে নুন, জিরে, ধনে গুঁড়ো সব দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটু পাতলা করার জন্য সামান্য একটু জল দিয়ে আবার খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দইটা যখন একদম পাতলা একটা ব্যাটার তৈরি হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিয়েছি একটা একটা করে বড়াগুলো। সবগুলোকে মিশিয়ে দিয়ে একটু ফ্রিজে রেখে দিয়েছি। এতে বড়াগুলো কিছুটা হলে দই টাটবে আর খেতেও স্বাদ বাড়বে। তারপর যথাসময় সাজিয়ে গুছিয়ে চাটনি সব কিছু দিয়ে হাতে দিয়ে দেবো।